তো এই যে বন্ধুরা, এই যে ওয়াটারফলস দেখতে এসে এখানে একটা মোমো দোকান আছে, তো এখান থেকে একটু মোমো একটু ট্রাই করবো।
সবচেয়ে ঝাল।
প্রচুর ঝাল, দিয়ে দাও, দিয়ে নাও।
পাহাড়ি জায়গাতে এসেছি, মোমো না খেলে হয়? এখানকার মোমোই তো ফেমাস। তো মোমোটা খেলাম এক প্লেট, এক প্লেট যত সম্ভব 60 টাকা নিয়েছিল, ওই 7 পিস ছিল। তো তারপর মোমো টোমো খেয়ে সোজা বেরিয়ে পড়লাম লং ডিস্টেন্সে, যেখানে 10 ঘন্টার রাস্তা। যত উঁচুতে উঠছি তত যেন পাহাড়গুলোর কাছে চলে আসছি, আর সৌন্দর্যটা যেন আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছে। তো যেতে যেতে এটা একটা সাইট সিন, তো এটা যত সম্ভব তিস্তা নদী হতে পারে। তো দুদিকে পাহাড়গুলো ভেঙে ছোট ছোট পাথর হয়ে দুপাশে সুন্দর ডিজাইনের আকারে আছে, মাঝখান থেকে ঝর্ণার জল যাচ্ছে, আর সাউন্ড সেই সুন্দর ছিল। বাট আমাদের গাড়ির মধ্যে লাউড স্পিকারে গান চলছিল, ভিডিওর মধ্যে কপিরাইট পড়তে পারে, তো সেই কারণে আমি সব কিছু অফ করে দিলাম। সিরিয়াসলি ঝর্ণার আওয়াজ আর নদীর সাউন্ড আলাদাই সৌন্দর্য। আর ওইখানে যেহেতু একটু ট্রাফিক জ্যাম ছিল আর আমাদের গাড়িতে সবাই একটু শরীর খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে এই সাইট সিনটা দাঁড়ালো না। তো একমাত্র আমি ঠিক ছিলাম, তো তার জন্য আমি তো জানলা খুলে সব দেখতে দেখতেই যাচ্ছিলাম সুন্দর দৃশ্যগুলো, তাই এই ভিডিওটা ক্যাপশন করেছিলাম। আমি যে এত কষ্ট করে ভিডিও এডিট করে তোমাদের সাথে পোস্ট করছি, তোমরা সবাই দেখছো তো? কমেন্ট করে জানিও। এখনও দুটো তিনটে ভিডিও তোমাদের সঙ্গে আসতে চলেছে, ঘোরার ভিডিও। তো এই যে আমরা ফাইনালি এসে পড়েছি লাচুংয়ের হোমস্টেতে, এখানে আমরা এখন থাকবো। তো এখান থেকেই 0 পয়েন্ট যাব, তো সবটাই তোমাদের এখান থেকে দেখাবো এখানে আমরা থেকে কি কি করি। আর এই যে দেখো, এই একটি ব্যক্তি, এই ব্যক্তি আর আমি একমাত্র ভালো ছিলাম আমাদের টিমের মধ্যে। তো ওর নাকি ঘুম পাচ্ছে এখন, তো সেটাই বলছে। আর এই যে আমার ছেলে, তার জেঠাইকে এখন হেল্প করছে জেঠার ব্যাগ নিয়ে। তো চলো এখন ব্যাগপত্র নামানো হচ্ছে, নামিয়ে এখন রুমে যাব সোজা, কারণ সত্যি প্রচণ্ড ক্লান্ত, একদম ভালো লাগছে না, একটু যেন ভালো হতো। তো চলো এখন এই হোটেলে যারা থাকে তারাই আমাদের লাগেজগুলো নামিয়ে দিচ্ছে। আমরা যেহেতু দুটো হোটেলে ছিলাম, তো একটা গ্যাংটকে আর একটা লাচুংয়ে। গ্যাংটকে যেহেতু 3 দিন ছিলাম, তো ওখানে বিহেভিয়ার দারুণ ছিল, এখানেও বিহেভিয়ার খুবই ভালো। এখানে রান্নার জিনিসপত্র খুবই কম পাওয়া যায়, ডিম আর মাংসটাই বেশি পাওয়া যায়, মাছ তো টোটালি পাওয়া যায় না, সবজি টবজি ওখানে কম পাওয়া যায়। যেহেতু এটা পাহাড়ের অনেকটাই উঁচুতে, এদেরও আনতে অনেক কষ্ট হয়। গ্যাংটকে যেহেতু অনেক কিছু পাওয়া যায়, এখানে অত কিছু পাওয়া যায় না। চলো আগে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, রুমটা তো তোমাদের দেখিয়েই দিলাম, ডবল সিট আছে, বাথরুমটা খুবই সুন্দর। এবারে বাইরেটা তোমাদেরকে দেখায়, এত সুন্দর করে সাজিয়েছে। যেহেতু এটা ট্যুরিস্টদের জন্য হোমস্টে, তো সেই জন্য এখানে দারুণ করে সাজিয়েছে লাইটিং দিয়ে। আর এই যে দেখো, এই হোটেলের মালিকের ছেলে হচ্ছে এই যে বাচ্চাটা, এত সুন্দর দেখতে, এর নাম হচ্ছে চিরিং। আমাদের সাথে তো খুবই পরিমাণে মিশে গেছে, আমার ছেলে টেলেদের সাথে শুধু খেলছে। ওরা যেহেতু উপরে থাকে, তো উপরে নিয়ে যাওয়ার জন্য বলছিল যে চলো উপরে চলো, আমাদের রুম দেখতে চলো। তারপর আমাদেরকে আর কি খেতে ডাকলো, তো আমরা নিচে চলে যাচ্ছি এখন খেতে। আর এইখানে না ঠান্ডার পরিমাণটা মানে মানে অসম্ভব ঠান্ডা এখানে। এখান থেকে 0 পয়েন্ট যেহেতু কিছু ঘন্টার ব্যাপার, তো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড।
দেখো বন্ধুরা, এইটা কি গাছ জানি না, এটা নাকি 2 বছর পরে নাকি ফুলটা নাকি ফুটেছে। এগুলো খুব খুব এক্সক্লুসিভ মানে গাছগুলো। আর এই যে আমরা এখন লাচুংয়ে,
খেতে নিচে চলে যাচ্ছি। আর এইখানে না যত গাছ আছে, গাছগুলো খুব দামি, মানে এক একটা গাছ কি।
এইটা আমাদের হোমস্টে। তো এখন আমরা খাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। তো সুন্দর জায়গা, আর সেরকম ঠান্ডাও মারাত্মক পরিমাণ। কোথায়, কোন দিকটায় বুঝতেই পারছি না। আরে বাতাস বইছে কেন? কোথায়? এদিকে, এদিকে তো বাতাস বইবে। কি হাওয়া এখানে, কি ঠান্ডা।
আর এইখানে যতগুলোই গাছ আছে প্রচণ্ড দামি গাছগুলো, আর ওরা আর কি কিনে এনে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। ওরা গল্প করছিল এক একটা গাছে মানে 2 বছর পরেও ফুল এসছে। তো যে গাছটা তোমাদেরকে দেখালাম ওই গাছটাতে 2 বছর পরে ফুলটা এসছে। উপরে আরও গাছ ছিল যেগুলো অনেক দাম, তো সেই কারণে আমাদেরকে একটু সতর্ক করে দিয়ে গেছে। বলছে যে যেহেতু তোমাদের 3টে বাচ্চা আছে, যেন এই গাছে না যেন হাত দেয় আর যেন না যেন ছেড়ে। লাচুংয়ের সকালের ভিডিও আসতে চলেছে।